কি ব্যাপার, সকল বন্ধুরা কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও, কি করছো সবাই? আচ্ছা, যারা যারা এলবিতে আছো সবাই জয়েন্ট হয়ে যাও। খুব কি করছো সবাই? আচ্ছা, কে এসছে? Sabit official blogs, hi, Radhe Radhe. কোথা থেকে বলছো? Hare Krishna, Radhe Radhe, I love my India, Radhe Radhe. আচ্ছা সাবিত থাকলে কমেন্ট করবেন। রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও, কি করছো সবাই বলো।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা মানে বুঝলাম না। আপনি কোথা থেকে বলছেন? রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। আরে তুমি কোন জায়গা থেকে লাইভ করছো? আচ্ছা, আমি কলকাতা থেকে লাইভ করছি সাবিত। তুমি কোথা থেকে বলছো? আচ্ছা, রাজা এসছে, রাজা কুমার চৌধুরী এর আগেও এসছিল। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর। তাই নাকি? এর আগেও মনে হয় তোমার সাথে কথা হয়েছিল, তাই তোমার মনে হচ্ছে। আচ্ছা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি মালয়েশিয়া থেকে। বাহ, খুব ভালো। তোমার রিয়েল বাড়ি কোথায়? মনে তো হচ্ছে বাংলাদেশি। রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? আচ্ছা, I love my India লিখেছে, ভালো। আচ্ছা, কোথা থেকে বলছো তুমি বলো? আমার লাইভে মনে হচ্ছে তুমি নতুন। সাবিত বলছে বাংলাদেশ। হুম, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা সাবিত, মালয়েশিয়াতে কি কাজের জন্য গেছো নাকি, নাকি এমনি কোনো কিছু ওখানে থাকা হয় কোনো কারণে? রাধে রাধে সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও, সবাই একটা করে লাইক করো, আর যারা যারা নতুন এসছো তারা গিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখো। হুম, কি হলো, কমেন্ট আসছে না কেন? এত লেট লেট কমেন্ট দিলে হবে? আচ্ছা, সুমিত দাস বলছে Radhe Radhe little girl, Radhe Radhe big boy, বলো কেমন আছো?
তুমি কি ম্যারিড? কেন গো সুমিত, আমাকে দেখে কি মনে হয়, ম্যারিড মনে হয় নাকি আনম্যারিড মনে হয়, কোনটা? আচ্ছা সাবিত থাকলে কমেন্ট করবেন। রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো। আচ্ছা, এস কে সাকিল আনসারি, নামটা খুব সুন্দর। কেমনে তোমারে বলি আমি যে তোমার কাতার কাতার ও প্রেমে পড়ি। দুনিয়ায় দুনিয়ার সবাই জানে তুমি মাটির মানুষ, কিন্তু আমার কাছে তুমি আসমানের ওপরই। ওরে বাবা, তাই নাকি? Thank you so much. কোথা থেকে বলছো? রাধে রাধে, থাকলে কমেন্ট করবে। মনে তো হচ্ছে বাংলাদেশ। তুমি কি করো? আমি এলবি করি। তুমি কি করো সুমিত দাস? যারা যারা নতুন এসছো তারা প্লিজ গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আসো। কলকাতা, আচ্ছা কলকাতায় বাড়ি, খুব ভালো। তা তুমি কি করো? মনে তো হচ্ছে আমার লাইভে নতুন এসছো। যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা কি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। বিজনেস, বাহ খুব ভালো। আচ্ছা সুমিত, তোমার বাড়িটা কোথায় বলেছিলে? বলোনি তো, বাড়ি কোথায়? আমি মিট কোম্পানিতে জব করি। আচ্ছা ভালো ভালো। হাওড়া। হুম, you? আমি কলকাতা দমদমে। ফোনটা এক জায়গায় রাখা যাচ্ছে না। ঋষি ভাট বলছে দিদি মোহমায়া কি? জানি না ভাই, তুমি জানো? সুবল মণ্ডল, হাই, রাধে রাধে। কোথা থেকে বলছো? কমেন্ট করো। রাধে রাধে। যারা যারা নতুন এসছো তারা সবাই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো, আর আমার এলবিতে এখন লাইক করো। যারা যারা আছো সবাই একটা করে লাইক করে দাও।
কি হলো, সব কোথায় চলে গেলে? কমেন্ট আসছে না কিন্তু, সব কোথায়? সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, thank you so much. আচ্ছা সুবল, তোমার বাড়ি কোথায়? আমি মালদা থেকে বলছি। আচ্ছা, খুব ভালো। তুমি কি করো? রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কোথায় গেলে সব পাই, চলে এসো এলবিতে, বেশিক্ষণ থাকবো না আজকে। ভালোবাসার ঠিকানা মাই লাভ। আচ্ছা দিদিভাই, চলে এলাম বন্ধু করতে, তাই নাকি? Thank you so much. আমি জব করি কোম্পানিতে। বাহ, খুব ভালো। আচ্ছা, ঋষি ভাট বলছে, এর আগে বলেছিল মোহমায়া কি আমি জানি না বলেছিলাম। তা লিখেছে, আমি যতদূর জানি যে কোনো জিনিসের অতিরিক্ত সংস্পর্শ এ থাকা মানেই মোহ। আপনার মতামত কি? বলতে পারছি না।
কি বলছে?
যে কোনো জিনিসের অতিরিক্ত সংস্পর্শে থাকা।
অতিরিক্ত মানে বেশি সবকিছুর লোক যুক্ত থাকা ওদের মহামায়া বলে। হ্যাঁ, ঠিকই বলেছে,
ঠিক বলেছ। তোমার বাড়ি কোথায়?
ঠিকই বলেছে।
আমার বাড়ি কলকাতায়। সুবল দিদি ভাই, দিদি ভাই ভালো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খাবি খাবি
হুম, এখনো পরে।
হাতে লাগানো কম দিয়েছি ওই জন্য করে।
আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কি নতুন আমার এলবিতে?
এই দাদা
আচ্ছা, তোমাদের তোমারে দেখার জন্য তোমার আইডিতে ঢুকি যতবার, বিশ্বাস করো আয়নাতে তুমি নিজেকেও দেখো না ততবার।
বাবা।
আহারে, তুমি দেখি খুব সুন্দর শায়রি বলতে পারো। আচ্ছা, এস কে শাকিল, তারপরে বলো বাড়িতে কে কে আছে? আচ্ছা সুবল থাকলে কমেন্ট করো।
হুম।
হাই সিস, এখন না পরে রেখে দাও। রাধে রাধে।
দেয় না।
সাজিদা, সাজেদা আক্তার, রাধে রাধে। কোথা থেকে বলছো?
তো দেয় না।
রাধে রাধে। সকল বন্ধুরা কোথায়? এলবিতে জয়েন্ট হয়ে যাও। তুমি কি করো? আমিও জব করি, এই যে ইউটিউব করি, আবার কি। লাভ ফ্রম বাংলাদেশ, খুব ভালো। তার মানে আমি আপনি সবাই কৃষ্ণ ভক্ত হয়েও মোহ আর মায়া এর বশে আছি। তার মানে আমাদের উদ্ধার অসম্ভব, যারা কমেন্ট করছেন তাদেরও।
হুম, সবাই। হ্যাঁ। হুম।
হুম, এটা তো ঠিকই। ঋষি ভাট, ঠিক বলেছ ঋষি দাদা ভাই। খুব কষ্টে এখান থেকে উঠতে হয়। কষ্টে কি, এগুলো ছাড়তে পারলেই তো ভালো, মানে সব ঠিক। আচ্ছা, বিকে সুন্দরবান, তোমার নাম কি? তোমার বিয়ে হয়ে গেছে? প্রথমত আমার নাম তো কোয়েল, কিন্তু তোমার আমাকে দেখে কি মনে হচ্ছে বিয়ে হয়েছে কি হয়নি? রাধে রাধে। সকল বন্ধুরা এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? যারা নতুন এসছো তারা সবাই আমার চ্যানেলটা থেকে ঘুরে এসো। গণেশ মণ্ডল, রাধে রাধে। একটা করে লাইক করে দাও সবাই, আর কমেন্ট করো যারা যারা আছো। কমেন্ট কই? কমেন্টই তো নেই। হুম, কি হলো? আমি কি তাহলে এলবিটা কাটবো? যাই হোক, আমি এলবিটা কেটে করছি। তাহলে পড়াশোনা করো না? না গো, করি না তো, জব করি, এই যে বললাম ইউটিউব করি। এক সেকেন্ড, আমি এলবিটা কেটে আবার এলবিটা করছি, দাঁড়াও এক সেকেন্ড।